আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে, আমরা ইতিপূর্বে লিঙ্কডইন প্রোফাইলের জন্য লিঙ্কডইন প্রোফাইল ইমেজটা কেমন হবে তার ইনস্ট্রাকশন দিয়েছি এবং একটা লিঙ্কডইন প্রোফাইলের জন্য একটা ব্যানার ডিজাইনের ইনস্ট্রাকশন দিয়েছি, ব্যানার ডিজাইন করেছি। আজকে আমরা কি করব, লিঙ্কডইন প্রোফাইলের জন্য মূলত হচ্ছে কিভাবে আমরা এই ব্যানারটা আপলোড করতে পারি, অর্থাৎ আমরা লিঙ্কডইন প্রোফাইলের জন্য কিভাবে ব্যানার আপলোড করব সেটা আমরা দেখব। এবং ইতিপূর্বে আমরা ইমেজ আপলোড করার বিষয়টা দেখেছিলাম, আজকে দেখব আমরা ব্যানার কিভাবে আপলোড করব এবং পরবর্তীতে আমরা লিঙ্কডইন প্রোফাইল অর্থাৎ লিঙ্কডইন অ্যাকাউন্ট খোলা এবং সেট আপ করা আনুষঙ্গিক বিষয় নিয়েও আমরা কভার করব। তা আমি একটা লিঙ্কডইন প্রোফাইলে চলে যাচ্ছি, আমার একটা প্রোফাইল থেকে আমি দেখাচ্ছি বিষয়টা। আমি চলে যাচ্ছি লিঙ্কডইন। আচ্ছা, আমি আমার একটা লিঙ্কডইন অ্যাকাউন্টে আসছি, সেই অ্যাকাউন্ট অর্থাৎ এই লিঙ্কডইন অ্যাকাউন্ট থেকে আমি দেখাবো কিভাবে আপনারা ব্যানারটা আপলোড করবেন। ঠিক আছে, কিভাবে ব্যানার আপলোড করবেন। আপনি প্রথমে চলে যাবেন হচ্ছে মিতে। মিতে আসার পরে আপনার চলে যাবেন আপনার ভিউ প্রোফাইল, ভিউ প্রোফাইলে ক্লিক করবেন। ভিউ প্রোফাইলে আসার পরে আমরা ইতিপূর্বে দেখাচ্ছি কিভাবে একটা ইমেজ আপলোড করতে হয়, আজকে দেখাবো আমরা কিভাবে ব্যানারটা আপলোড করবেন। আপনি চলে যাবেন এই পেন্সিল বাটনে, ঠিক আছে। আমার একটা ব্যানার আপলোড করা আছে, এই জন্য আমি নতুনভাবে কোনো ব্যানার আপলোড করব না, বাট আমি আপনাদেরকে দেখাই দেবো কিভাবে এটা আপলোড করতে হয়, ঠিক আছে। কারণ আপলোড করা খুব সিম্পল, কিন্তু আপনার ব্যানারটা যে ডিজাইন করেছেন সেই ব্যানারটা এখানে আপলোড করার পরে আপনার বুঝতে হবে যে ব্যানারটা যাতে কেটে না যায়, পরিপূর্ণভাবে সেট আপ হয়, ঠিক আছে। সেট আপ হয়, যদি না হয় তাহলে আপনি যে ব্যানারটা ডিজাইন করেছেন সেটাকে একটু কাস্টমাইজ করে নিয়ে এসে এখানে সেট করতে হবে, ঠিক আছে। আমি তাহলে এখানে ক্লিক করলাম পেন্সিল বাটন। আচ্ছা, ক্লিক করার পরে আমি কি করব, সাপোজ এটা আমার আছে, এটা থাকুক, এটা নিয়ে আপনাদের মাথা ঘামানোর দরকার নাই। আমি এই যে চেঞ্জ ফটো এটাতে ক্লিক করব। চেঞ্জ ফটো ক্লিক করে আমি যে ব্যানারটা ডিজাইন করেছি এইটা, ঠিক আছে, আমি এটা এখানে নিয়ে আসি। দেখেন এখানে আমি যে মেজারমেন্টে ব্যানারটা সেট করেছি সেই ব্যানারটা পরিপূর্ণভাবে সেট হয়ে গেছে এবং চারি সাইডে আমার জায়গা আছে, উপরে জায়গা আছে, সাইডে জায়গা আছে, নিচে জায়গা আছে, যাতে মোবাইল ভার্সন থেকেও ক্লিয়ারলি বোঝা যায়, ঠিক আছে। এবং এটার ক্ষেত্রে আপনি এই যে এখান থেকে নিচে এই যে zoom in, zoom in, zoom out করতে পারবেন, ঠিক আছে। তবে অবশ্যই জায়গা রেখে দেয়, এই যে এইভাবে জুম ইন জুম আউট করতে পারবেন। এবং এখানেও আপনি এটাকে বিভিন্ন অ্যাঙ্গেলে আপনি ই করতে হবে, কিন্তু আপনি জিরোতে রেখে দিবেন, অর্থাৎ এটা আপনি হাত দেওয়ার দরকার নাই। তবে জুম ইন করার প্রয়োজন হলে, জুম আউট করার প্রয়োজন হলে এটা করবেন। তারপরে আপনারা ঠিক আছে অ্যাপ্লাই দিবেন, অ্যাপ্লাই দিলে আপনার সেট হয়ে যাবে। অ্যাপ্লাই দিলে আপনার প্রোফাইলে এটা সেট হয়ে যাবে। বাট যেহেতু আমার পূর্বের একটা ব্যানার আছে সেটা আমি রাখবো, এই জন্য এটা অ্যাপ্লাই দিলাম না। কিন্তু অ্যাপ্লাই দেওয়ার পরে আপনি এখানে যদি রিলোড করেন তখন সেট হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে এই বিষয়টা আমি দেখাতে চেয়েছিলাম কিভাবে আপনি লিঙ্কডইনে একটা ব্যানার আপলোড করবেন, ঠিক আছে, একটা সিম্পল ওয়ে। ব্যানারটা ডিজাইন করার পরে আপনি আপলোড করার ক্ষেত্রে যদি কোনো সাইডে কেটে যায় বা কোনো সাইডে আপনার একটু কম বেশি হয়, আপনি তাহলে আপনি যে জায়গায় ডিজাইন করেছেন সেই ডিজাইনটা একটু কাস্টমাইজ করে নিয়ে আসবেন। সাপোজ।